মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মুম্বাইয়ে কাজ করতে গিয়ে বহুতল থেকে পড়ে মৃত্যু হল ডোমকলের এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিক ডোমকলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকার বাসিন্দা। শোকের ছায়া এলাকা জুড়ে।
সংসার চালাতে বাড়িতে মা, স্ত্রী ও নাবালক ছেলে মেয়েকে রেখে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন ডোমকলের বাসিন্দা নুরাবুল শেখ। মুম্বাইয়ে কাজ করার সময় বহুতল থেকে পড়ে মৃত্যু হল ডোমকলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকার বাসিন্দা নুরাবুল শেখের। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। জানা গিয়েছে, জমি না থাকায় দীর্ঘদিন ধরেই ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজ করতেন ওই ব্যক্তি। গত 2.5 মাস আগে সে মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজে যায়। শুক্রবার দুপুরে বহুতলে কাজ করার সময় সেখান থেকে অসাবধানতাবশত পড়ে যান তিনি। কর্মীরা তড়িঘড়ি করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
16 তলার উপরে কাজ করছিল, কাজ করতে পাশে পড়ে যায়, পড়ে যেয়ে মারা যায়।
হুম। আচ্ছা,
আর বেলা 2টোর সময় এখানে খবর এসছে যে মারা গেছে বলে।
এখন কিভাবে বডি আসছে?
বডিটা কীভাবে আসছে আমাদের জানা নাই।
হুম।
হ্যাঁ, এরা হলো খুব গরিব মানুষ, দিন খাটে দিন খায়, মানে এদের এক ডিসমিল জমি টমি কিচ্ছু নাই, খালি বডির উপরে। আজ 15-16 বছর ধরে ওই জায়গায় কাজ করে ও, এইভাবে দিন চলে ওর। এ সরকারের কিছু যদি না পায় তাহলে চালানো যাবে না। ছেলে মেয়ে আছে দুটি।
এই খবর বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র রোজগেরেকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার। কিভাবে চলবে সংসার তা নিয়ে চিন্তায় ঘুম উড়েছে পরিবারের।
অনেক দিন থেকে বাইরে কাজ করে, গরিব মানুষ, আমাদের জমি জায়গা নাই, ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে, তাই।
দিয়ে কতদিন হলো বোম্বে যাওয়া?
2.5 মাস হচ্ছে।
2.5 মাস। ওই বাড়ি আসার কোনো কথা ছিল?
না।
এখন ওই দেহটা কিভাবে নিয়ে আসছে? কাদের খরচে নিয়ে আসছে?
কাদের খরচে নিয়ে আসছে ওটা আমি জানি না, জাহাজে আসছে ওটাই জানি।
এখন ভিন রাজ্যে থেকে মৃতদেহ ফেরার অপেক্ষায় পরিবার সহ প্রতিবেশীরা।